আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করি। আমি এখন রিয়াদ ফজন ছানায় আসি। এই দুই বাঙালি ভাইয়ের সাথে দেখা হলো, ওনাদেরকে জিজ্ঞাসা করবো সৌদি আরবের মাটিতে ওনারা আসলে কেমন আছেন, কি করছেন।
দেড়টি আপনি তো সবসময় সাথে।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি।
তো সৌদি আরব মাটিতে এখনই কি বেকার না কর্মজীবীতে মজুদ আছেন?
আলহামদুলিল্লাহ কাজ করতেছি।
সিলেটি মাতমু।
তোমার যেমনি মন চায় এমনি মারতে পারো, মনো প্রবলেম। সিলেটি মারলে ভালো হয়।
আসলে আমি সৌদি আরবে ইনশাল্লাহ ভালো আছি। আর আমি রেস্টুরেন্টে কাজ করি, মাতাম আরবি মাতাম মাতাম। তো রেস্টুরেন্টে ইনশাল্লাহ স্যালারিও ভালো, আমার কাজও ভালো, একামা টেকামা সব কিছুই আছে ইনশাল্লাহ। আমার কফিলে সব কিছু করছে।
তো অল্প টাকা স্যালারিতে আপনার পোষায়?
আমি ইনশাল্লাহ যতটুকু আছে আমি সবর। তবে একটা জিনিস খানি দানি সব কিছুই কোম্পানি, টাকা টাকা সব, খালি আমি কাজ কাজ করা আর খাওয়া, এটাই আমার টার্গেট। স্যালারি কম তবে ভালো আছে ইনশাল্লাহ। অনেক মানুষ দেখা যাচ্ছে সৌদি আরবে আইয়া কোনো কাজ পাচ্ছে না, ঘুরতেছে, এক কাজ করতেছে কিন্তু একামা পাইতেছে না।
কাম করতেছে, একামা পাচ্ছে না, তারও বেতনও ঠিক মতো পাচ্ছে না।
পুলিশের পুলিশের ভয়ে পুলিশের ভয়ে বাইরে হইতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, ঘুরতে পারতেছে না। ধরেন আপনি আপনি তো কিছু নাই, আপনি কাজ করেন স্যালারি বেশি কিন্তু আপনার ফায়দা কম, সুবিধা বেশি না। তাই তাই সব কিছু মেনটেন করে ইনশাল্লাহ আমি আল্লাহর হুকুম সবার দোয়ায় আমি একজন বাঙালি হয়ে সিলেটি
বসো
কোন কোন?
বসো, একটু প্রশ্ন করবো।
ইনশাল্লাহ ভালো আছি, সুস্থ আছি, আমি কাজও ভালো করতেছি। আমার কফিল ওই মার্শাল্লাহ অনেক ভালো।
তো এই ভাইয়ের কথা তো শুনলাম, এখন এই যে এই ভাইয়ের কথা শুনবো। এখন এই ভাই কি অবস্থা আছে? এই ভাই সৌদি আরব মাটিতে এখনই কি অবৈধ না বৈধ হয়েছে? ওনার স্যালারি কীরকম আমরা এইটুকু জানবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার এখানে কি বৈধ আছেন না অবৈধ? যে বুপিয়ে আপনি কাজ করেন যতটুকু জানি।
আলহামদুলিল্লাহ কাজ ভালো। তো সৌদি আরব আসছি আমি এক বছর, এতদিন অবৈধ ছিলাম। তো কোম্পানিও ভালো, কোম্পানি আমার তানাজুল করে বা কাফেলা করে নিছে, কেমা টেকামা হাতে দিয়ে দিব ইনশাআল্লাহ।
হুম।
তো আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো স্যালারি দিচ্ছে মাঝে মাঝে ঠিক মতো দিচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, স্যালারিও ভালো, সব কিছু ভালো আলহামদুলিল্লাহ।
স্যালারি কারেক্ট, স্যালারি।